কোথায় কোথায় ক্ষতি করেছে?
জোরে
আর কোথায় কোথায় ক্ষতি করেছো?
জোরে জোরে বলবা।
কি বলছে? জোরে।
পায়ে।
পায়ে, মাথায়, বুকে, তাই তো?
হ্যাঁ।
বলো যে জিজ্ঞেস করো আর কোথায় জাদু করেছো?
আর কোথায় জাদু করেছো? পেটে।
বলো সব রকম জাদু ধ্বংস করে দিতে।
সব রকম জাদু ধ্বংস করে দিতে, করে দাও।
করে দাও।
কি বলছে?
ধ্বংস করে দিচ্ছি।
আচ্ছা করুক। দেখো বিসমিল্লাহ। ফালাম্মা আলকাউ ক্বালা মুসা। দেখো কি বলে, জাদু ধ্বংস করেছো?
কি বলবো
বুঝতে পারিনি।
জিজ্ঞেস করো তোমরা কি আমার শরীর থেকে জাদু ধ্বংস করেছো?
তোমরা আমার শরীর থেকে জাদু ধ্বংস করেছো? করছি করছে।
বলো তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি করো।
কি বলে, ধ্বংস করেছে?
কি বলেছে?
ধ্বংস করেছো? হ্যাঁ। করেছে।
হ্যাঁ এবার বলো তোমরা কি আর কোনোদিন আসবা?
তোমরা আর কোনোদিনও আসবা?
না।
জিজ্ঞেস করো আমাদের বাড়ির, মানে তোমাদের বাড়ির, তোমার আম্মু আব্বু তোমার আর যারা আছে সকলের আর কি কারো ক্ষতি করেছে জিজ্ঞেস করো।
আমাদের সবার বাড়ির কারোর ক্ষতি করেছে? ক্ষতি করেছো? না।
আচ্ছা, বলো তোমরা কি চলে যাবা নাকি তোমাদেরকে আটকিয়ে রাখবো?
বলো, তোমরা কি চলে যাও?
তোমাকে তোমরা কি চলে যাব নাকি তোমাদের আটকে রাখবো? চলে যাব।
বলে আর কোনোদিন আসবা?
আর কোনোদিন আসবা? না।
শব্দ করে না।
আচ্ছা, কি করবো,
কি করবে
মেরে ফেলবো?
তো তুমি জানো জাদু কি করতে পারবো। তুমি জবাব বলবো
আচ্ছা, তুমি বলো তোমাদেরকে প্রথমবার সুযোগ দেওয়া হলো, যদি এর পরের বার তোমরা আর ক্ষতি করার চেষ্টা করো আর কোনোদিন যদি আমার আশেপাশে আসো, তাহলে কিন্তু সেদিন তোমাদেরকে হয় বোতলে বোতলে বন্দি করে রাখবো, না হয় জবাই করে হত্যা করব।
হত্যা করতে হবে, জবাই করা।
একথা বলে দাও।
একটু শুনতে বলো যে এইখান থেকে যাওয়ার পর কি অন্য জায়গায় যাবে?
কি বলবো? কি বলবো?
আবার বলো রকি, আবার বলো, করে খেয়াল করি।
হ্যাঁ বলো, তোমরা যদি আজকের
তোমরা যদি
পর থেকে
আজকের পর থেকে
আজকের পর থেকে
আর কোনো সময় আমার আশেপাশে আসো,
তাহলে তোমাদের বোতলে বা
আটকে
বোতলে বা
জবাই করব,
সবাই
করে আটকে রাখবো।
আর হয়তো জবাই করবে আবার করে দেয়।
আর তা না হয় জবাই করব। বলো বলো
কি বলবো?
যে তোমাদের আটকে রাখবো, না হয় জবাই করব।
না।
তোমাদের আটকে রাখবো, না হয় জবাই করব।
কি বলে?
আমরা চলে আসছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
বলছে।
যারা যারা এই ছোট বাচ্চাটিকে কষ্ট দিচ্ছে সকলকে লোহার খাঁচায় বন্দি করা হোক।
কি বলবো?
আমি বলতে
আল্লাহুম্মা।
তোকে কি একটু দেরি কাঁধে বলিস নি,
দেখো তো কি দেখা যাচ্ছে এখন?
কি দেখতে পাস না?
সবাই কি বন্দি হয়েছে? হ্যাঁ,
কি?
সবাই কি বন্দি হয়েছে? দেখা যায় কিছু?
না।
সব চলে গেছে?
হ্যাঁ,
আচ্ছা, ভালো করে দেখো, আসে ওরা সবাই তোমার সামনে আছে।
একজন লোক আছে।
كشفنا عنك غطاءك فبصرك اليوم حديد كشفنا عنك غطاءك فبصرك اليوم.
কত?
দেখো তো কয়জন আছে?
কয়জন আছে খেয়াল করো,
কয়জন?
পাঁচজন।
হ্যাঁ, এবার বলো, তোমরা কি তোমাদেরকে ছেড়ে দেব নাকি তোমাদেরকে আটকে রাখবো
তোমাদের বোতলে আটকে রাখবো।
নাকি ছেড়ে দেবো? বলো, তোমাদেরকে কি ছেড়ে দিব নাকি আটকে রাখবো?
ওদেরকে ছেড়ে দেবো নাকি আটকে রাখবো?
ছেড়ে দাও।
ছেড়ে দিবা।
বলো যে আর কি কোনোদিন আসবা?
কোনোদিন আর আসবা?
কি বলে?
না।
যদি আসো
যদি আসো
কি বলে?
তাহলে বোতল আটকে রাখবো।
আচ্ছা, যাও, তোমাদের সকলকে ছেড়ে দেওয়া হলো। তুমি বলো, যাও,
যাও, সকলকে সেরে দেওয়া হলো।
আর কোনো সময় আসবে না,
আর কোনো সময় আসবা না,
আসলে জবাই করব।
আসলে।
আসলে জবাই করব।
দেখো সবাই যাচ্ছে,
হ্যাঁ,
সবাই যাচ্ছে না আছে এখনো?
যাচ্ছে।
দেখো সবাই চলে গেছে।
হ্যাঁ।
আচ্ছা।